নিশিগঞ্জে বিজেপির party office উদ্বোধন ও নির্বাচনী প্রচারে প্রার্থী nisith pramanik।
আজকে আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী সম্মানীয় nisith pramanik মহাশয় এবারের লোকসভা coochbehar এর প্রার্থী, ভারতীয় জনতা পার্টি জনসংকল্প যাত্রা, সেই জনসংকল্প যাত্রার শুরু হয়েছে ঘোকসাডাঙ্গা থেকে, শুরু হয়ে পাড়াডুবি, হিন্দুস্তান, দোলংমোড়, শিলডাঙ্গা হয়ে প্রেমের ডাঙ্গা এবং প্রেমের ডাঙ্গা থেকে আমাদের nishiganj party office বাজার সংলগ্ন party office বাজারে পার্টি অফিসে এসছে। সাধারণ মানুষের সাংঘাতিক ভিড় আপনারা দেখতে পারলেন। স্বতঃস্ফূর্তভাবে তারা সাপোর্ট করার জন্য ভারতীয় জনতা পার্টির এই coochbehar লোকসভা কেন্দ্রের প্রার্থী সম্মানীয় nisith pramanik মহাশয়কে সাপোর্ট করা সাপোর্ট করে আগামী নির্বাচনে বিপুল ভোটে জয়ী করে নরেন্দ্র মোদীজির হাত শক্ত করার লক্ষ্যে আজকে সবাই সামিল হয়েছে। তৎসঙ্গে আমাদের ভারতীয় জনতা পার্টি nishiganj এক নং এবং দুই নং অঞ্চলের উপরি একটা পাওনা, সেটা হচ্ছে আমাদের যে nishiganj বাজার সংলগ্ন যে party office, সেই party office তার দ্বার উদ্ঘাটন হলো। সম্মানীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী nisith pramanik মহাশয় তিনি করলেন।
দু হাজার একুশে লড়াই করেছেন, দুহাত ভরে আশীর্বাদ করেছেন, প্রচার করেছেন, মাথার ঘাম পায়ে ফেলেছেন, আবার বিরোধীদের রক্তচক্ষু উপেক্ষা করেও আপনারা আপনাদের কাজ চালিয়ে গেছেন। আনে দীজিয়ে না, ইধর সে আনে দীজিয়ে। হ্যাঁ জি, এই আসো আসো, ভিতরে আসো, কয়েকজন চলে আসো।
শিশু শিক্ষার অঙ্গনে সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুল একটি আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানের গোসাইরহাট কেন্দ্র থেকে এখানকার পরিচালন কমিটির কর্মকর্তারা সাংবাদিকদের একটি বার্তায় জানালেন, বিগত চার বছর আগে প্রতিষ্ঠিত স্কুল শীতলকুচি ব্লকের একমাত্র ইংরেজি মাধ্যমের স্কুল হিসেবে শিক্ষাঙ্গনে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। এই মুহূর্তে প্রায় দুই শতাধিক ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করছেন। প্রি প্রাইমারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এখানে পঠন পাঠন করার সুযোগ রয়েছে। সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলের প্রিন্সিপাল জ্যোতিরঞ্জন বর্মন জানালেন, তাদের প্রায় প্রতিটি শিক্ষক শিক্ষিকাই অভিজ্ঞ এবং উচ্চশিক্ষিত। তারা অতি যত্নের সহিত ছাত্রছাত্রীদের শিক্ষাদান করে থাকেন। গোসাইরহাট সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলের ডাইরেক্টর শিবসুন্দর সাহা জানান, এখানে সুন্দর মনোরম পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্ন স্কুল গৃহে স্মার্ট ক্লাসের মাধ্যমে শিশুদের পড়াশোনা ও খেলাধুলা, কম্পিউটার শিক্ষা, বিনোদন এবং শারীর শিক্ষা প্রদান করা হয়। প্রতিটি শিক্ষাবর্ষের জন্য একত্রিশে মার্চ পর্যন্ত এই স্কুলে ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হয় বলে জানালেন বিদ্যালয়ের প্রিন্সিপাল জ্যোতিরঞ্জন বর্মন।